গুলেন বেরি সিমটমের থাবায় ভাটপাড়ায় প্রাণ গেল এক কিশোরের, এলাকায় আতঙ্ক। শুধু মহারাষ্ট্র নয়, বাংলাতেও থাবা বসাচ্ছে গুলেন বেরি সিমটম। রাজ্যে ক্রমশই ভয় ধরাচ্ছে অজানা আতঙ্ক। পরপর প্রাণ কাড়ছে এই গুলেন বেরি সিমটম। এবার জিবি সিন্ড্রোমের হানায় জগদ্দলের এক কিশোরের মৃত্যু হয়েছে। দশ বছরের মৃত কিশোর দেবকুমার সাউ ভাটপাড়া পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের আতপুর সুরপাড়া রোডের বাসিন্দা ছিল। মৃতের বাবা রাজেশ কুমার সাউ জানান, ছেলের নাক দিয়ে অনবরত জল পড়ছিল। কলকাতার ডক্টর বিসি রায় স্মারক শিশু হাসপাতালে গত সতেরোই জানুয়ারি সকালে ছেলেকে ভর্তি করেছিলাম। চিকিৎসা চলাকালীন গত ছাব্বিশে জানুয়ারি বেলায় ওই হাসপাতালে ছেলের মৃত্যু হয়েছে।
আমার ছেলে মানে জল খেলে নাক দিয়ে পড়ে যাচ্ছিলো, তাকে মানে আমরা বললাম কি বাড়িতে কি কী হলো কি জানি, তারপরে হসপিটালে নিয়ে গেলাম। হসপিটালে নিয়ে যাওয়ার পরে ওরা স্যালাইন চালালো। স্যালাইন চালার পরে বলছে কি কিছু কুমির কামড়িয়েছে নাকি, এই গলার যা প্রবলেম আছে। বললাম না স্যার, এমনি তো প্রবলেম নেই, কিছু কামড়ায়নি। তো ওরাই ট্রিটমেন্ট করছিলো। ট্রিটমেন্ট করার পরে বললো কি তোমার এখানে প্যারালাইজ টাইপের হয়ে গেছে, এই জন্য আমরা মানে এটা ট্রিটমেন্ট করছি। বললাম স্যার প্যারালাইজ হয়ে গেছে, তা বলছে এটা মানে হার্টের উপরে এফেক্ট করছে। তাই আমি বললাম স্যার এফেক্ট করছে, তো আমরা সিটি স্ক্যান করেছি ব্র্যান্ডেড, বলছে ওইটা ওইটা ওকে আছে, মানিকতলা হসপিটালে দেখিয়েছিলাম। এই নিয়ে ভর্তি করেছিলাম। তারপরে আমার ছেলেরই মানে যারা ওরা ট্রিটমেন্ট করলো, তারপরে এই ঘটনাটা ঘটে গেল।
আপনার ছেলেকে কবে ভর্তি করেছিলেন, কোন হাসপাতালে ভর্তি?
শিশু হসপিটালে, বিবো রায় হসপিটাল, শিশু হসপিটাল, সতেরো তারিখে ভর্তি করেছিলাম, সকাল মানে ওই নটা লাখ কাছাকাছি।
আচ্ছা, স্বাস্থ্য ভবন থেকে মোটামুটি যে খবর পাওয়া গেছে সেখানে জিবি সিনড্রোম যে ভাইরাস, সেই ভাইরাসে আপনার ছেলের সংক্রমণ সেরকম দেখানো হয়েছে। রিপোর্ট পেয়েছেন হাতে?
আমি কিছু পাইনি স্যার।
রিপোর্ট দেয়নি?
না, রিপোর্টটা আমি চেয়েছিলাম ডাক্তারবাবুর সঙ্গে, যখন ওই ঘটনাটা হলো তো আমাকে বললো রিপোর্টটা দেওয়া যাবে।
চেয়েছিলেন রিপোর্ট? চেয়েছিলেন?
বিকেলবেলা আমাকে বললো কি রিপোর্টটা এখন পাবেন না, রিপোর্টটা মানে আপনাকে একদিন দরখাস্ত লিখে আপনি আসবেন, তারপরে আমরা দিই। তো এই ঘটনা ঘটার পরে আমরা বাড়ি চলে আসলাম সবাই, তারপরে চেষ্টা করবো যাওয়ার জন্য।
বিরল স্নায়ুরোগ গুলেনবারে আক্রান্ত হয়ে এর আগে আমডাঙ্গার বাসিন্দা সতেরো বছরের অরিত্র মণ্ডলের মৃত্যু হয়েছে। বারাসাতের প্যারীচরণ সরকার রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্র ছিল মৃত পড়ুয়া। তবে বিরল স্নায়ুরোগ গুলেনবেরি সিমটমের হানায় আতঙ্কিত ভাটপাড়া পুর অঞ্চলের বাসিন্দারা। ভাটপাড়া পুরসভার হেলথ অফিসার ডক্টর আশিস চক্রবর্তী বলেন, মৃত কিশোরের আশেপাশের একশোটা বাড়ি তারা সার্ভে করবেন। প্রতিটি ওয়ার্ডের মানুষজনকে তারা সচেতন করবেন। কারো গুলেনবারের সিমটমের লক্ষণ ধরা পড়লে তাকে হাসপাতালে ভর্তি করা হবে।
ভাটপাড়া পৌরসভার তরফ থেকে জানানো হচ্ছে।
না, আমরা তো হঠাৎ করে শুনলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে, আমরা এখন ইনভেস্টিগেট করতে এসেছি। তো এসে দেবকুমার সাউ যে বাচ্চা, দশ বছরের বাচ্চা, সে এমনি পুরো সুস্থই ছিল, কোনো অসুবিধে ছিল না।
কি শুনলেন, কি ঘটনা?
হঠাৎ করে ওর পনেরো তারিখ ও জল খেতে গিয়ে দেখছে যে নাক দিয়ে জল বেরিয়ে আসছে, জল খেতে পাচ্ছে না। এটা ছিল প্রথম সিমটম। ও সঙ্গে সঙ্গে ওটা নেগলেক্ট করেনি, এটা রাত্রে হয়েছিল। পরের দিন সকালে প্রাইভেট একজন ব্যারাকপুরের ডক্টরকে, অমিত দেবকে দেখাতে গিয়ে পারেনি, আরেকজনকে দেখিয়েছিল। উনি সব শুনেই বললেন যে ইমিডিয়েট হসপিটাল যান। তো ওরা সঙ্গে সঙ্গে ওখানে সাগর দত্ত গেছিল, সাগর দত্ততে দেখে ওকে বলে যে পিজিতে নিয়ে যাও। তো ওরা পিজি হয়ে আলটিমেটলি ইএসআই যেহেতু আছে, ইএসআই মানিকতলাতেও গেছিলো। তারপরে ওরা বলেছিল যে সিটি স্ক্যান করে যে এটা বিসি রায় চাইল্ডে ভর্তি হয় ভালো। তো বিসি রায় চাইল্ডে গিয়ে ভর্তি হয়েছিল সতেরো তারিখে, এবং তারপরে ওখানে ভর্তি হওয়ার পর থেকে চিকিৎসা চলছিল।
কি ধরা পড়ে?
হ্যাঁ, ওই পরে পরবর্তীকালে আমরা যা ওখানে রেকর্ড থেকে দেখছি যে গুলেনবাড়ি সিনড্রোম বলা হয়েছে। ওর যে অটোনমিক নার্ভ প্যারালিসিস হয়েছিল, কার্ডিয়াক সিমটম ছিল কিছু, আর ওই ক্রেনিও ব্রেকিয়াল নার্ভগুলো প্যারালিসিস হওয়ার জন্য ও খেতে পাচ্ছিল না, এবং ওই আলটিমেটলি কার্ডিও রেসপিরেটরি ফেলিওরেও মারা যায়।
ওই ভাটপাড়া পৌরসভায় এরকম ধরনের একটা ঘটনা ঘটলো, আপনারা কিছু প্রিপারেশন নিচ্ছেন?
আমরা তো ইমিডিয়েট যেটা আমাদের কাজ, এটা রিপোর্ট নিলাম, কি কি ঘটনা ঘটেছে বুঝলাম। এবং এটা তো এরকম কোনো ইনফেক্টিভ কেস না, এটা তো অটো ইমিউন ডিজিজ আর কি। মানে কোনো সাধারণত বলা হয় যেটা ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন কিছু আছে, যেগুলো হয়ে গেলে পরবর্তীকালে ইমিউনিটি একটা ট্রিগার করে, যাদের ক্ষেত্রে হয়, মানে সবার ক্ষেত্রে তো আর একশো জনে একজনের হতে পারে আর কি। তো তখন ওই auto immune process nerve damage করে। এবার ওর ক্ষেত্রে যেহেতু ওই সেন্ট্রাল নার্ভ ইয়ে হয়েছে এবং গলা বা মানে ব্রিদিং মাসেলসগুলো প্রবলেম হয়েছে, ওই জন্য ওকে সেভ করতে পারেনি।
সেক্ষেত্রে আতঙ্ক তো ছড়ায় এলাকায়
হ্যাঁ, আতঙ্ক তো ছড়াবে। আমরা সেই জন্য কালকে আমরা ইমিডিয়েট যেটা করব যে একশো জনের এখানে আশপাশে একশোটা করে বাড়ি সার্ভে করব, কারোর মধ্যে এরকম সিমটম আছে কি না। এবং এটা তো শুধু এখানে নয়, আমাদের পুরো পৌরসভা জুড়েই আমাদের স্বাস্থ্যকর্মীরা করবে, এবং আমরা তো অ্যালার্ট থাকবো এরকম কোনো কেস হলেই।
চালাতে হবে।
এগুলো তো ধরুন প্রাইমারি ট্রিটমেন্ট আমরা দেখেই দিয়েই আমরা যত তাড়াতাড়ি সম্ভব আগে রেফার করব, কারণ এর একটা ভালো রকম দীর্ঘস্থায়ী চিকিৎসা লাগে। হ্যাঁ
মানে আপনার ভাটপাড়া পৌরসভার তরফ থেকে ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা স্বাস্থ্যকর্মী পাঠাবেন,
সার্ভে, হ্যাঁ, এবং মানুষকে অ্যালার্ট করব যে এরকম কোনো যদি হাতে বা পায়ে বা কোনো জায়গায় কোনো উইকনেস যদি হঠাৎ ডেভেলপ করে হঠাৎ করে, তাহলে আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাতে হবে, আমাদের হাসপাতালে বা স্বাস্থ্যকেন্দ্রে আসবে।
কি বলুন,
আমরা সঙ্গে সঙ্গে দেখে যদি পজিটিভ কিছু পাই, আমাদের ডাক্তাররা আছে, আমাদের আটখানা স্বাস্থ্যকেন্দ্র ইউপিএসসি প্রাইমারি হেলথ সেন্টার চলে।
ব্যবস্থা মানে আতঙ্কতে না করছেন এলাকা,
আতঙ্কর কোনো বিষয় নেই, কারণ এটা তো এরকম নয় যে একজনের থেকে আরেকজনের ছড়িয়ে পড়বে, এরকম বিষয়ই না। এটা একটা অটো ইমিউন প্রসেস, এক মানে কারুর কারুর হতে পারে, যে কোনো বয়সেরই, শুধু বাচ্চার নয়।
বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যতটুকু আপনারা দেখেন
আমরা তো প্রথমেই একটাই দেখলাম এখানে ভাটপাড়া পৌরসভাতে একটা এরকম হয়েছে।
ভাটপাড়া এত বড়।